বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আজকে বেশ কিছু ব্যাপার আপনাদের সামনে তুলে ধরবার জন্য আজকে এই হঠাৎ সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। আমি গত দুদিন ধরে দেখলাম ফেসবুকে দুটো চিঠি ভেসে বেড়াচ্ছে। প্রথম চিঠিটি ফেসবুকে, এটা কিন্তু আমার কাছে আসে নাই, ফেসবুকে দেখলাম। প্রথম চিঠিটি দিচ্ছে উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়। চিঠিটা দেয়া হচ্ছে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটিকে। সেই চিঠিতে বলা হচ্ছে, ফেসবুক থেকে আমি যেটা দেখলাম, সেই চিঠিতে বলা হচ্ছে উপর্যুক্ত বিষয়ের আলোকে সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নিমিত্তে জানানো যাচ্ছে যে অদ্য সতেরো এক ছাব্বিশ ইংরেজি তারিখ সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ নামক স্থানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুশো চৌচল্লিশ ব্রাহ্মণবাড়িয়ার দুই আসনের স্বতন্ত্র প্রার্থী জনাব রুমিন ফারহানা বিশাল প্যান্ডেলে জনসমাবেশ আয়োজন করে নির্বাচনী প্রচারণা করেন, যা নির্বাচনী আচরণ বিধিমালা দু হাজার পঁচিশের আঠেরো ধারা লঙ্ঘন। তাৎক্ষণিকভাবে এই সমাবেশ ভেঙে দেয়া হয় এবং উক্ত অপরাধে জনাব জুয়েল মিয়া নামক এক ব্যক্তিকে চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। মোবাইল কোর্ট পরিচালনা করেন জনাব শাহরিয়ার হাসান খান, সহকারী কমিশনার ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসকের কার্যালয়, ব্রাহ্মণবাড়িয়া। উল্লেখ্য যে এই সময় স্বতন্ত্র প্রার্থী জনাব রুমিন ফারহানা বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে আক্রমণাত্মকভাবে বারবার বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন ও আঙুল উঁচিয়ে বিভিন্ন রকম হুমকি ধামকি প্রদর্শন করেন। তিনি আক্রমণাত্মকভাবে ইংরেজিতে ওয়ার্নিং দিয়ে বলতে থাকেন, This is the last time I'm warning you. I will not listen to this. আপনি পারলে থামায় দেন, আজকে ভদ্রতা দেখাচ্ছি, নেক্সট টাইম কিন্তু এই ভদ্রতা করব না। আপনাদেরকে এই রকম দেখায় আক্রমণাত্মকভাবে বৃদ্ধাঙ্গুলি দেখান, খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন খোঁজ নেন। তার সাথে থাকা জনৈক ব্যক্তি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলেন, বুড়া আঙ্গুল দেখায় আপনারা কিচ্ছু করতে পারেন না। এক পর্যায়ে তিনি এবং তার সাথে থাকা ওই ব্যক্তি উপস্থিত জনতাকে দেখিয়ে হুমকি প্রদান করতে থাকেন এবং জনগণকে খেপিয়ে তুলে মব সৃষ্টি করেন এবং বলতে থাকেন, আজকে আমি আঙুল তুলে চলে গেলাম, আমার এই মানুষ এইখান থেকে বাইর হতে পারবেন না। এক পর্যায়ে তিনি বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলেন, আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না, মাথায় রাখেন। আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম, ভবিষ্যতে শুনবো না। এই সময় তার সাথে থাকা জুয়েল মিয়া সহ অন্যান্যরা মার মুখে আচরণ করেন, ভিডিও সংযুক্ত। এতে মব সৃষ্টি করে বিচারিক কাজে বিচারিক কাজে বাধা এবং কর্তব্যরত বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে হুমকি প্রদান করেন যে নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। উল্লেখ্য যে ঘটনাটি সামাজিক মাধ্যম সহ বিভিন্ন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া আছে, এতে করে জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ইতোপূর্বে গত এগারো এক ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অপরাধে তার সমর্থক আশিকুর রহমানকে পাঁচ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। এই ফেসবুকের চিঠিটি অত্যন্ত গোপনীয় হবার কথা। এই চিঠিটি যাচ্ছে উপজেলা নির্বাহী অফিসারের দপ্তর থেকে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটিতে। এই চিঠিটি সতেরো তারিখ লেখা হয়েছে, কারণ অদ্য লেখা। তো সতেরো তারিখের একটা চিঠি সতেরো তারিখ রাতেই বা আঠারো তারিখ সকালবেলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। যেই ইউএনও অফিস একটা চিঠির নিরাপত্তা দুই ঘন্টাও রাখতে পারে না, গোপনীয়তা রক্ষা করতে পারে না, তারা কি করে একটা নির্বাচনের মতন বড় কাজ পরিচালনা করবেন? এই প্রশ্নটা আমি আপনাদের মাধ্যমে রাখছি। আজকে দেখলাম, আজকে না গতকালকে দেখলাম ডিসি অফিস থেকে একটা নোটিশ এসছে। মজার বিষয় হলো এই নোটিশটা কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী নির্বাচনী এলাকা দুশো চৌচল্লিশ কে দেওয়া হয়েছে, কিন্তু এটা আমি পাই নাই। এই নোটিশ আমি পাইছি ফেসবুকে। আপনারা যেমন ফেসবুকে পাইছেন, আমিও ফেসবুকে পাইছি। আচ্ছা দেখি এই নোটিশে কি বলতেছে। বলতেছে, এত দ্বারা আপনাকে জানানো যাচ্ছে যে গত সতেরো এক ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল অনুমান চারটা থেকে পাঁচটার দিকে আপনি ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামপুর নামক স্থানে, ইসলামপুর না ইসলামাবাদ হবে, নামক স্থানে চারশো পাঁচশো লোকের উপস্থিতিতে নির্বাচনী জনসভা করেন এবং বৃহৎ স্টেজ নির্মাণ করে মাইক দিয়ে রাজনৈতিক বক্তব্য প্রদান করেন, যা রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দু হাজার পঁচিশের লঙ্ঘন। এই সময় মোবাইল কোর্ট পরিচালনাকারী বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তাৎক্ষণিকভাবে এই সমাবেশ বন্ধ করার নির্দেশ দিলে আপনি বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সাথে ঔদ্ধত্যপূর্ণ অসৌজন্যমূলক আচরণ করেন, হুমকি প্রদান করেন। ঘটনার এক পর্যায়ে আপনি বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলেন, আমি যদি না বলে এখান থেকে বেরোতে পারবেন না, মাথায় রাখেন। আজকে আমি আঙুল তুলে বলে গেলাম, ভবিষ্যতে শুনবো না। এ সময় আপনার অন্য কর্মী সমর্থকরা মারমুখী আচরণ করে, মব সৃষ্টি করে বিচারিক কাজে বাধা এবং কর্তব্যরত বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে হুমকি প্রদান করেন, যা নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া ছড়িয়ে পড়েছে, এতে করে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এমত অবস্থায় বর্ণিত ঘটনাসমূহের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সুষ্ঠু ও নিরপেক্ষভাবে পরিচালনার ক্ষেত্রে বিঘ্ন সৃষ্টি করায় আপনাকে আগামী বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ বেলা বৃহস্পতিবার বেলা এগারোটা অর্থাৎ পূর্বে নিম্ন স্বাক্ষরকারী কার্যালয়ে উপস্থিত হয়ে ব্যাখ্যা প্রদানের জন্য বলা হলো, অন্যথায় আপনার অনুপস্থিতিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আচ্ছা, দেখুন, সতেরো তারিখ ইসলামাবাদে যে ঘটনাটি ঘটেছে সেখানে আমরা কোনো জনসভা করি নাই। এটা একটা ছোট উঠান বৈঠক ছিল, কিন্তু আপনাদের সবার দোয়ায় আমার ছোট্ট উঠান বৈঠকে চারশো পাঁচশো লোক হয়ে যায়। এটা আল্লাহর রহমত, আল্লাহর মেহেরবানি, আপনাদের সবার দোয়া। আমি মাইক ব্যবহার করি না, আমি হ্যান্ড মাইক ব্যবহার করি। আমি স্টেজ বলতে একটা চেয়ার ছিল, দুটা আর দুপাশে আমার জন্য একটা চেয়ার, দুপাশে দুটো চেয়ার ছিল, আর সব সামনে প্লাস্টিকের চেয়ারে মানুষ বসা ছিল, দাঁড়ানো ছিল। এর মধ্যে যখন ম্যাজিস্ট্রেট সাহেব আসেন, তিনি এসে পুলিশ নিয়ে প্রথমে ভেতরে ঢোকেন, উঠানের ভেতরে আসেন। আসার পরে আমি দেখতে পাচ্ছিলাম আমার লোকজনও তাকাচ্ছিল, মানে আমার যারা ভোটার তারাও তাকাচ্ছিল। এক পর্যায়ে স্টেজের উপর উঠে আসেন। আমার একটা চেয়ার ওই মঞ্চে, আমি দাঁড়ানো, উনি ওখানে উঠে আসেন। তো আমি এই পর্যায়ে বক্তব্য শর্টকাট করি, আমি নেমে যাই এবং আমি ওনাকে বিনয়ের সাথে জিজ্ঞেস করি, আচ্ছা আমার কোন আচরণ বিধিটা লঙ্ঘন হয়েছে? উনি আমাকে বলতে পারছিলেন না। একটা পর্যায়ে আমি উত্তেজিত হয়ে বলি, সবাই প্রচারণা করছে, আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। কিভাবে বলি? এই যে বৃদ্ধাঙ্গুলির কথাটা বললাম, এই কথাটা কোথা থেকে আসলো? এই কথাটা তো হঠাৎ আসে নাই, এই কথাটা এসছে এই ছবিটা থেকে। এটা দেখেন, এটা উপজেলা আশুগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, তিনি বলছেন যে রিটার্নিং অফিসারের কাছে রুমিন ফারহানার দেয়া অভিযোগকে বৃদ্ধাঙ্গুলি দেখালেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান। এটা ব্রাহ্মণবাড়িয়ার নিউজে বড় করে গেছে।
ভাই, একটু একটু একটু
আমি সেটা আমাকে দেখেছি যে মানুষ অন্য অন্য প্রার্থীর কর্মীরা এভাবে আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, আপনারা কিছু করতে পারেন না। এটাই আমি বলেছি, আমি কাউকে বৃদ্ধাঙ্গুলি দেখাই নাই। অর্থাৎ চিন্তা করে দেখুন, সরকারি চিঠি, দুটো চিঠি আপনাদেরকে আমি পড়ে শোনালাম, দুটোতেই দাবি করা হচ্ছে আমি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছি। এটা সর্বৈব মিথ্যা। আমি ম্যাজিস্ট্রেটকে বলেছি যে অন্য প্রার্থীর কর্মী সমর্থকরা এই যে বৃদ্ধাঙ্গুলি দেখায়, আপনারা একটু দয়া করে এটা দেখুন, সবাই দেখুন ছবিটা নিয়ে।
আগে যান, আগে যান, আগে যান।
এটা নিউজও হয়েছে। এটার বড় হচ্ছে এই যে দেখেন,
আপা, এইদিকে দেখেন।
ঠিক আছে, ওকে। তাহলে বৃদ্ধাঙ্গুলির ব্যাপারটা আমি ক্লিয়ার করতে পারলাম, তাই না? আচ্ছা, এবং এই যে প্রশাসন সেখানে উপস্থিত ছিল, হাবিব সাহেব যখন বৃদ্ধাঙ্গুলি দেখান তখন প্রশাসন এখানে উপস্থিত, কিচ্ছু করে নাই।
আবার একটু দেখি,
প্রশাসন এখানে উপস্থিত, কিছুই তারা করে নাই। এরপরে আসেন সতেরো তারিখ, আমার এই ঘটনার পরে আমাকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেছে, তো আপনারা শুনলেন, চিঠিতেই লেখা আছে, তাই না? এর আগেও আমাকে পাঁচ হাজার টাকা জরিমানা করেছে। আচ্ছা, চল্লিশ হাজার টাকা ওই দিন জরিমানা করলো, তাহলে তো আমার অপরাধের শাস্তি হলো চল্লিশ হাজার টাকা জরিমানা। তারপরে দ্বিতীয় অ্যাকশন হলো উপজেলা নির্বাহী অফিসার বা ইউএনও, তিনি চিঠি পাঠালেন অনুসন্ধান ও বিচারিক কমিটি, নির্বাচন অনুসন্ধান ও বিচারক কমিটি। তার মানে এক অপরাধের জন্য আমার দুই নম্বর শাস্তি। এখানেই থামলো না, তিন নম্বর শাস্তি হিসেবে রিটার্নিং কর্মকর্তা বা ডিসি উনি আবার আমাকে একটা নোটিশ পাঠালেন। আমি এখনো সেই নোটিশ পাই নাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। ঠিক আছে, তাহলে কি হলো, একটা অপরাধের জন্য আমাকে তিন জায়গায় শাস্তি দেওয়া হলো, চল্লিশ হাজার টাকা জরিমানা, অনুসন্ধান কমিটির কাছে রিপোর্ট, এবং ইউএনও ডিসি আমাকে শোকজ নোটিশ করা। এক অপরাধে তিন সাজা। এই প্রশাসনের অধীনে আমি কেমন করে নির্বাচন করি, যারা অলরেডি এতটা বায়াসড? আচ্ছা, এইবার আসেন, আজকে সকালে আমি রিটার্নিং কর্মকর্তার কাছে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমি বলেছি বিএনপি জোটের যিনি প্রার্থী জুনায়েদ আল হাবিব, তিনি কিভাবে জনসভা করছেন এটা কি আপনারা জানেন না? জানেন। আমি এই সকল কিছু জুনায়েদ আল হাবিবের ফেসবুকে গেলে আপনারা দেখবেন বিরাট বিরাট স্টেজ করে বিরাট ভাবে উনি প্রোগ্রাম করছেন, বিশাল স্টেজ, লোক যাই হোক স্টেজ অনেক বড়, মাইক আছে, সাউন্ড সিস্টেম আছে, সব আছে। আর আমি একটা আমি একটা হ্যান্ড মাইক নিয়ে চলি। এরপরে উনি গরু জবাই দিয়ে মানুষ খাওয়াচ্ছেন,
তারপর একটু দেখি।
বিএনপির জোট প্রার্থী গরু জবাই দিয়ে মানুষ খাওয়াচ্ছেন
কোন এলাকায় এটা?
শাহবাজপুরে।
শাহবাজপুর। তারপরে বিএনপি জোটের প্রার্থী বলছে কোনোভাবেই রুমিন ফারহানাকে ভোট দেয়া যাবে না, বহিষ্কৃত রুমিন ফারহানার কাছে কেউ যাবেন না, জুনায়েদ আল হাবিব, সময় টেলিভিশনে নিউজ এন্ডিং।
এগুলো যখন আমি ডিসি সাহেবকে দেখালাম এবং দেখি ওনাকে বিনীতভাবে প্রশ্ন করলাম, আমি তো এখন পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার টাকা জরিমানা দিয়েছি, বিএনপি জোটের প্রার্থী কত টাকা জরিমানা দিয়েছে? আমি দেড় ঘন্টা ওনার সামনে বসে থেকেও এই অঙ্কটা ওনার কাছ থেকে জানতে পারলাম না। ওনারা জানেন না বিএনপি প্রার্থী জরিমানা দিয়েছে কিনা। তার মানে এই যে এতগুলো ডকুমেন্ট, তার মানে এই যে এতগুলো document full of videos and photos which clearly shows the way he is conducting his election campaign, এক টাকাও তাকে জরিমানা দিতে হয়নি বলে আমি ধরে নেব, তাই না? আপনারা আমাকে বলেন তাহলে ইলেকশনের লেভেল প্লেইং ফিল্ডটা কোথায় আছে? এই ডিসি, এই ইউনোর অধীনে আমি কি বিচার পাবো, এই প্রশ্ন আমি আজকে আপনাদের কাছে রাখছি। এইবার আসেন নির্বাচনী আচরণ বিধিমালা। নির্বাচনী আচরণ বিধিমালা দু হাজার পঁচিশে পনেরো, ষোলো এবং ছাব্বিশ ধারা আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। পনেরো ধারায় বলছে, উস্কানিমূলক বক্তব্য বিবৃতি প্রদান, উচ্ছৃঙ্খল আচরণ, বিস্ফোরক বহন, ধর্মীয় উপাসনালয় প্রচার। কোন নিবন্ধিত রাজনৈতিক দল কিংবা উহার মনোনীত প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী কিংবা তাহাদের পক্ষে অন্য কোনো ব্যক্তি নির্বাচনী প্রচারণাকালে ব্যক্তিগত কুৎসা রটনা, অশালীন, আক্রমণাত্মক, ব্যক্তিগত চরিত্র হনন করিয়া বক্তব্য প্রদান, কোন ধরনের তিক্ত বা উস্কানিমূলক, মানহানিকর কিংবা লিঙ্গ, সাম্প্রদায়িক বা ধর্মানুভূতিতে আঘাত লাগে এমন কোন বক্তব্য প্রদান করিতে পারিবেন না। আপনারা যদি দেখেন, জুনায়েদ আল হাবিবের প্রচারণাকালে আমাকে বলা হয়েছে নর্তকী, ব্রাহ্মণবাড়িয়া কণ্ঠ বলছে রুমিন ফারহানা মমতাজের মধ্যে কোনো পার্থক্য নাই। আমাকে বলা হয়েছে রুমিন ফারহানা হচ্ছে টিস্যু পেপার, যাকে দল ব্যবহার করে এখন ছুঁড়ে ফেলে দিয়েছে। টিস্যু পেপার যেমন কোনো কাজে লাগে না, রুমিন ফারহানার এখন আর কোনো কাজ নেই। এই ধরনের উস্কানিমূলক, আক্রমণাত্মক, লৈঙ্গিক পরিচয়কে অবমাননা করা বক্তব্য আমি তেরো তারিখ জানিয়েছিলাম ডিসি সাহেবকে।
এলাকার কিছু লোকপ্রিয় ইলেকট্রিক।
এখন পর্যন্ত ডিসি সাহেব তার কোনো ব্যবস্থা নিয়েছেন বলে আপনারা কি জানেন? আমিও জানি না। এই ব্যাপারে আজকে ওনাকে কথা বললাম, আমি বুঝিনি উনি কি বলতে চাচ্ছেন। উনি বলতে চাচ্ছেন উনি অনুসন্ধান কমিটিতে দিয়েছেন বা কিছু, কিন্তু আমার বেলা সব চিঠি আমার কাছে আসার আগে ফেসবুকে চলে যাচ্ছে। এবং এক অপরাধ যদি হয়ে থাকে, if and if, তিন ক্ষেত্রে আমাকে সাজা দেওয়ার চেষ্টা হচ্ছে। এখন আসুন ধারা ষোলো। কোন প্রার্থী বা তাহার নির্বাচনী এজেন্ট বা প্রার্থীর পক্ষে অন্য কোনো ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করিয়া নির্বাচনী প্রচার প্রচারণা করিতে পারিবেন, তবে সেই ক্ষেত্রে গ বলছে ঘৃণাত্মক বক্তব্য, ভুল তথ্য, কাহারও চেহারা বিকৃত করা, নির্বাচন সংক্রান্ত বানোয়াট তথ্য সহ কোনো ক্ষতিকর আধেয় বা কন্টেন্ট তৈরি প্রচার করতে পারবেন না। প্রতিপক্ষ নারী, সংখ্যালঘু, অন্য কোনো জনগোষ্ঠীকে লক্ষ্য করিয়া ঘৃণাত্মক বক্তব্য, ব্যক্তিগত আক্রমণ বা উস্কানিমূলক ভাষা প্রয়োগ করিতে পারিবেন না। পনেরো ষোলো মোটামুটি একইভাবে বলছে যে কারো ব্যাপারে কোনো অবমাননাকর বক্তব্য, তার লৈঙ্গিক পরিচয়, ধর্মীয় পরিচয়, জাতিগোষ্ঠীর পরিচয় ব্যবহার করিয়া কোন রকম উস্কানিমূলক অবমাননাকর বক্তব্য দেয়া যাবে না। ক্রমাগতভাবে বিএনপি জোট সমর্থিত প্রার্থী এই কাজটি নিষ্ঠার সঙ্গে তার যারা কর্মী বাহিনী আছেন, প্রচারক আছেন, তাদেরকে দিয়ে করছেন। এবার আসুন ডিসি সাহেব আমাকে নোটিশ করতে পারেন কিনা। ছাব্বিশ ধারা বলছে নির্বাচন পূর্ব অনিয়ম হইলে কি করতে হবে। এই বিধিমালায় যে কোনো বিধানের লঙ্ঘন নির্বাচন পূর্ব অনিয়ম হিসেবে গণ্য হইবে এবং উক্তরূপ অনিয়মের দ্বারা সংক্ষুব্ধ ব্যক্তি বা নিবন্ধিত রাজনৈতিক দল প্রতিকার চাহিয়া নির্বাচনী তদন্ত কমিটি বা কমিশনের নিকট দরখাস্ত করিতে পারিবে। তার মানে নির্বাচনী তদন্ত কমিটি একটা আছে, যার কাছে ইউএনও চিঠি দিয়েছে, সেখানে বলা যাবে অথবা নির্বাচন কমিশনে বলতে হবে। ইউএনও আমাকে কেন শোকজ করে, ইউএনও আমাকে কেন আদেশ দেয় সশরীরে তার অফিসে উপস্থিত থাকার? উনি কি পারেন? ও sorry, D C D C sorry sorry উনি কি পারেন, ডিসি কি পারেন এটা করতে? এই প্রশ্নটা আমি আইন অনুযায়ী আপনাদের কাছে রাখছি। দেখেন, উপবিধি একের অধীন প্রাপ্ত দরখাস্ত কমিশনের বিবেচনায় বস্তুনিষ্ঠ হলে কমিশন উহা তদন্তের জন্য সংশ্লিষ্ট বা যে কোনো নির্বাচনী তদন্ত কমিটির নিকট প্রেরণ করিবেন। কমিশনের কাছে আগে আপনাকে কমপ্লেইন করতে হবে, তারপরে সে কমিশন যদি মনে করে যে হ্যাঁ এখানে তদন্ত হতে পারে, তাহলে তারা নির্বাচনী তদন্ত কমিটি যেটা গঠিত হয়েছে, বাংলা ঢাকা ব্রাহ্মণবাড়িয়া নির্বাচনী তদন্ত কমিটি একটা আছে, তাদের কাছে প্রেরণ করতে পারবে। কোন তথ্যের ভিত্তিতে বা অন্য কোনোভাবে কমিশনের নিকট, কমিশন মানে নির্বাচন কমিশন, কিন্তু কমিশনের নিকট নির্বাচন পূর্ব সময় কোনো অনিয়ম দৃষ্টিগোচর হইলে কমিশন উহা প্রয়োজনীয় তদন্তের জন্য সংশ্লিষ্ট বা অন্য কোনো নির্বাচনী তদন্ত কমিটির নিকট প্রেরণ করতে পারবেন, অথবা তাৎক্ষণিক জেলা ম্যাজিস্ট্রেট বা রিটার্নিং অফিসার বা প্রিজাইডিং অফিসার অথবা আইন প্রয়োগকারী সংস্থাকে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হবে। নির্দেশটা দিবে কমিশন, not DC. ডিসির এই চিঠি যেটা আমি পাই নাই, কিন্তু যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, এই চিঠিটা উনি কোন এখতিয়ার বলে দিলেন?
নির্বাচনের যে সার্বিক পরিস্থিতি আমি দেখছি, প্রশাসন যদি আঠেরো সালের মতো কাজ করে, এই নির্বাচন সুষ্ঠু হবার কোনো কারণ নাই। আমি নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি এবং বিনীতভাবে আমি নির্বাচন কমিশনকে বলবো, ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের ব্যাপারে আমি একজন স্বতন্ত্র প্রার্থী, একজন আইনজীবী এবং একজন সাবেক সংসদ সদস্য হিসেবে আপনাদের কাছে অনুরোধ করব, ডিসি সাহেব কোন এখতিয়ার বলে আমাকে সশরীরে উপস্থিত হতে বললেন এবং না হলে তিনি যে ব্যবস্থা নেবেন এই কথাটি তিনি বললেন, এই ব্যাপারে নির্বাচন কমিশন আসলে কি ব্যবস্থা নেবে? কারণ যেহেতু ডিসি এসপি ইউনো প্রশাসন এখন পুরোপুরি নির্বাচন কমিশনের অধীনে, আমি নির্বাচন কমিশনের কাছে বিনীতভাবে একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রশ্নটি রাখছি। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা দীর্ঘ সময় আমার জন্য অপেক্ষা করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে।
এই বিষয়ে কি আপনি নির্বাচন কমিশনের কাছে কোনো লিখিত অভিযোগ দেবেন?
আমি মাত্রই বিষয়টি দেখলাম, দেখে আমি ভাবলাম যে আগে আমার প্রেসকে জানানো উচিত, কারণ আমি এখন দেখতে পাচ্ছি সবকিছুই ফেসবুকে হচ্ছে, ট্রায়ালও ফেসবুকে হচ্ছে, জাজমেন্টও ফেসবুকে দেওয়া হচ্ছে, বিচারের জন্য তলবও ফেসবুকে হচ্ছে। তো তাই ভাবলাম গণমাধ্যমকে আগে বিষয়টি জানাই।
ডিসি এবং ইউনো তারা পক্ষপাতমূলক আচরণ করতেছে, আপনি মনে করেন?
আমি আমার বক্তব্য বলে দিয়েছি।
আপা, আমি একটু জানতে চাচ্ছিলাম, আপা আমি শফিকুল ইসলাম, যমুনা টেলিভিশনে কাজ করি।
ডিসি এবং ইউনো।
আপনি বলছিলেন যে একটা ঘটনায় তিনটি আপনার প্রান্তিক কিংবা আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, আপনি কি এই বিষয়টি কমিশনকে জানিয়েছেন কিনা, একটা বিষয়। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনার যে দীর্ঘ বক্তব্য আমরা শুনছিলাম, এটা কি নির্বাচন থেকে আপনাকে অর্থাৎ সরে দেওয়ার কোনো ষড়যন্ত্র কিনা, এই বিষয়টি আপনার কাছ থেকে একটু জানবো। আরেকটি বিষয় হচ্ছে আপনি যে ভোট প্রার্থীর বিরুদ্ধে বলছিলেন, তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এই বিষয়টি রিটার্নিং কর্মকর্তা নিশ্চয়ই আপনি লিখিতভাবে বলছেন, আজকে তার সাথে দেখাও করেছেন, এই বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া নিচ্ছেন না কেন, এই বিষয়ে জানতে চেয়েছিলেন কিনা, আমি বিষয়গুলো জানতে চাচ্ছিলাম। জি
প্রথম প্রশ্নটা ছিল, আবার একটু বলেন, আপনি তিনটা চারটা প্রশ্ন করে।
জি, আমার একটা ঘটনায় তিনটা সাজা।
হ্যাঁ, একটা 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 করে আসি আমরা।
জি।
একটা ঘটনায় তিনটা বিচার। যেহেতু ডিসি সাহেবের এই চিঠি ফেসবুকে আমি কাল রাতে দেখেছি, আমি আজকে ডিসি সাহেবের অফিসে গিয়েছি, আমি প্রতীক বরাদ্দের পর এই বিষয়টি লিখিতভাবে এটা নিয়ে আমি নির্বাচন কমিশনকে নিশ্চয়ই অবহিত করব। এবং আপনি যেই প্রশ্ন আমাকে করেছেন যে নির্বাচন থেকে আমাকে সরে দাঁড়ানোর, সরিয়ে দেবার কোনো চক্রান্ত হচ্ছে কিনা, সেটা যদি হয়েও থাকে, আমি খুবই দ্ব্যর্থহীন ভাবে বলি, আমি আমার এলাকার ভোটারদের ভালোবাসা, সমর্থন, সাহায্য, অনুপ্রেরণায় এত দূর এসেছি। আমি তাদেরকে ছেড়ে কোনো অবস্থাতেই যাব না এবং নির্বাচনের মাঠে আমি আছি এবং শেষ দিন পর্যন্ত ইনশাল্লাহ যদি আমার মৃত্যু না হয় আমি নির্বাচনের মাঠে থাকবো। আর ব্যবস্থা নেওয়ার ব্যাপারে হ্যাঁ, আমি আজকে ডিসি মহোদয়কে প্রশ্ন করেছি এবং আমি দেড় ঘন্টা আমার অফিসে বসেছিলাম শুধু একটা ছোট্ট তথ্য পাওয়ার জন্য যে কত টাকা জরিমানা করা হয়েছে। এই তথ্য আমি দেড় ঘন্টায় পাই নাই, সম্ভবত এক টাকাও জরিমানা করা হয় নাই। আর যে এই প্রচার প্রচারণা সেগুলো আপনারা যে কেউ, আজকাল তো ফেসবুক গণমাধ্যম, আপনারা জাস্ট ফেসবুক অ্যাকাউন্ট আপনারা সবাই জানেন, সে অ্যাকাউন্টে ঢুকলে আপনারা শত শত ছবি দেখবেন, বড় বড় মঞ্চ বাধাই করে ব্যানার লাগিয়ে, পিছনে ব্যানার দিয়ে স্টেজ বানিয়ে মাইকিং করে আমার ব্যাপারে কুৎসা বলে মিটিং গুলো করা হচ্ছে। এগুলো কোনো, এগুলো একদম প্রায় পাবলিক এভিডেন্স, এগুলো আছে প্রকাশ্য, এগুলো খুবই প্রকাশ্য, এগুলো নিয়ে আসলে বলার কিছু নাই।
আপা, আপনাকে যে জরিমানাটা করা হয়েছে তারা বলছে আপনি আঠারো ধারা লঙ্ঘন করেছেন। আমি যদি একটু কাইন্ডলি দেখে বলেন যে আঠারো ধারা আসলে কি আছে এবং কেন লঙ্ঘন করেছে, এটা হচ্ছে একটা প্রশ্ন। দ্বিতীয়ত, আপনি যদি বলেছেন যে আপনি না বললে ওখান থেকে সে বেরোতে পারবে না ভবিষ্যতে যদি যায়, সেটাকে আপনি আসলে কি হুমকি মনে করেন কিনা?
আমি বলছি আঠারো ধারা বলছি, কোন নিবন্ধিত রাজনৈতিক দল কিংবা তৎকর্তৃক মনোনীত ব্যক্তি বা স্বতন্ত্র প্রার্থী তাহাদের পক্ষে কোনো ব্যক্তি ভোট গ্রহণের জন্য নির্ধারিত দিনের তিন সপ্তাহ সময় পূর্বে কোন প্রকার নির্বাচনী প্রচার শুরু করতে পারবেন না এবং ভোট গ্রহণ শুরু হওয়ার পূর্ববর্তী আটচল্লিশ ঘন্টা পূর্বে নির্বাচন প্রচারণা সমাপ্ত করিবেন। নির্বাচন প্রচারণা বলতে যেটা বোঝায় সেটা কিন্তু আমি করছি না, একদম না। আমি বৈঠক করছি, ছোট ছোট উঠান বৈঠক করছি। সেই উঠান বৈঠকে যদি মানুষ উপচে পড়ে, এটা তো আমার হাত থাকে না, মানুষ চলে আসে এবং আমাকে আমার ব্যাপারে বলা হয় যে উনি একটা ছোট্ট মানে পথসভা করতে গেলে দেখা যায় সেখানে কয়েকশো মানুষ হয়ে গেছে। এটার উপরে তো আসলে কারো কন্ট্রোল থাকে না। তবে সভা বলতে কি বোঝায়? বড় মঞ্চ হবে, ব্যানার থাকবে, সাউন্ড সিস্টেম হবে, মাইক ব্যবহার করা হবে, এর কোনোটাই আমার কোনো সভায় হয়নি। আর আপনি যেটা বলেছেন, আমি যেটা আপনার যে প্রশ্নটা যে আমি না বললে এখান থেকে যেতে পারবেন না, আমি বলেছি যে আপনি আমার সঙ্গে যে আচরণটি করছেন এবং আমি বারবার আপনাকে প্রশ্ন করছি যে আমি কোন ধারা বা কিভাবে লঙ্ঘনটা হলো, কারণ আমি তো কোনো সভা বলতে যা বোঝানো তো করছি না, এখানে নির্বাচনী সভা বলা আছে আঠেরোতে, আমি তো সেটা করছি না, তো তাহলে কিভাবে এটা হলো? উনি কোনো জবাব দিতে পারছে না। তো তখন আমি বলেছি যে দেখুন, এই যে মানুষজন এরা যদি এখন খেপে যায়, আমার তো কোনো কন্ট্রোল থাকবে না, আপনি যেতে পারবেন না এখান থেকে। আর আমাদের সরকার তো মানুষজন একটু বেশি হলে তাকে প্রেশার গ্রুপ বলে, আমি সেটা বলছি না, আমি শুধু বলছি মানুষ খেপে গেলে, কারণ নির্বাচনের মৌসুম এখন, প্রত্যেকেরই নেতাকর্মী সমর্থক ভোটার আছে, তারা যদি মনে করে বারবারই আপার উপরে কেন আসে, তারা যদি খেপে যায়, এই কন্ট্রোল তো ভাই না থাকবে আপনার হাতে, না থাকবে আমার হাতে। এটাই আমি সাবধান করেছি।
আচ্ছা, আপনাকে যে ওই যে জেলা প্রশাসক ইয়ে করলেন, মানে নোটিশ দিলেন, আপনি নোটিশ পাননি বলছেন, তো এই ক্ষেত্রে আজকে তো আপনি দেখা করেছেন, ওই ক্ষেত্রে আপনাকে বাইশ তারিখ মানে সরাসরি হাজির হয়ে এটার ব্যাখ্যা একটা তলব করেছে, তো এই বিষয়ে কি আপনি কথা হয়েছে ওনার সঙ্গে, কি বলছেন?
আমি বললাম আমি তো আজকেই এসেছি, আমি কমপ্লেন নিয়ে এসেছি, মানে এসেছি তো, আর আমার লয়ার যাবেন নিয়ে জবাব একটা দেবেন, লয়ার জবাব দেবেন।
আচ্ছা আপা, আমি একটা প্রশ্ন করি। অতি সম্প্রতি আপনি একটা সমাবেশে বলছেন এই উঠান বৈঠকে যে নির্বাচনী এলাকার কিছু আসনে রাত্রেবেলা ভোট তারা সিল মারতে পারে, একটা আশঙ্কার কথা বলছেন। এই একটা আশঙ্কা রাখা আপনি নির্বাচনটা কিভাবে করবেন বা যাতে কোনো ভোট
মানে আপনি এখন পর্যন্ত মানে নির্বাচনী পরিবেশটা কিরকম, মানে আপনি যে ধরেন প্রশাসনে বললেন যে আঠারো সালে এরকম হচ্ছে বা এখন হচ্ছে যাচ্ছে, সামগ্রিক অবস্থা কি নির্বাচনী আসলে আপনার?
আমি বলেছি যদি আঠারো সালের মতো করতে চায়, আমি আমার আরেকটা বক্তব্যে বলেছি বাংলাদেশে কিন্তু আরেকটা পাঁচই অগস্ট হবে, এটা অনেকেই হেডলাইনও করেছেন আপনারা, কারণ মানুষ কিন্তু এখন আর ভোট কারচুপি, আগের রাতে সিল, ব্যালট বাক্স ভরে রাখা, ভিন্ন দলের নেতাকর্মীকে এলাকা ছাড়া করা, ভিন্ন দলের এজেন্টকে কেন্দ্র ছাড়া করা, এগুলো কিন্তু মানুষ মানবে না।
আবার আমার দুটা বিষয় জানার, আপনি যখন নির্বাহী ম্যাজিস্ট্রেট আপনার ওই উঠান বৈঠকের কথা যেটা আপনি বলছেন গিয়েছিলেন, তখন কিন্তু আমরা ভিডিওতে আপনাকে বলতে শুনেছি, আমি না বললে আপনি এখান থেকে বেরো হতে পারবেন না, এটা আপনি দুই দফায় বলেছেন তাকে। তো এটা আপনার বলাটা কতটুকু যৌক্তিক হলো একটা বিষয়। আর দুই নম্বর এখন বলছেন যে রিটার্নিং কর্মকর্তা আপনাকে শোকজ করতে পারেন না, নির্বাচনী অনুসন্ধান কমিটি করবেন বা নির্বাচন ইসি আপনাকে করবেন। সেক্ষেত্রে নির্বাচন বিধির আঠারো বিধি, আপা একটু বলছে, নির্বাচনের আঠারো বিধি অনুযায়ী যদি নির্বাচনী রিটার্নিং কর্মকর্তা মনে করেন যে আচরণ বিধি লঙ্ঘন হয়েছে বা একুশ সপ্তাহের পূর্বে আপনি জনসমাবেশ করছেন, তাহলে সেক্ষেত্রে রিটার্নিং কর্মকর্তা আঠারো বিধি যেটা দেখছি, আঠারো বিধি অনুযায়ী আপনাকে শোকজ করতে পারেন, এরকম একটা বিধি আচরণ বিধিতে আছেন, এ বিষয়ে যদি একটু বলতেন।
কোথায় আছে আপনি আমাকে দেখান।
নির্বাচনের আঠারো বিধি দুই হাজার ছাব্বিশ সালে যে আচরণ বিধি আঠারো, ওখানে উল্লেখ করা আছে যে একুশ সপ্তাহের আগে যদি কোনো প্রার্থী প্রচারণা করেন, যদি আপনি বলছেন যে প্রচারণা আপনি করেন নাই, সেই ক্ষেত্রে
আমি আমি আপনি আমি আমি উত্তরগুলো দিয়েছি, আপনি বোধহয় খেয়াল করেন। আমি আবার আপনার জ্ঞাতার্থ বলি। চলুন আঠেরোটা আমরা আবার পড়ি, তারপর আবার আমরা ছাব্বিশ পড়বো। চলুন আঠেরোতে বলছে, কোন নিবন্ধিত রাজনৈতিক দল কিংবা তৎকর্তৃক মনোনীত প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী কিংবা তাহাদের পক্ষে অন্য কোনো ব্যক্তি ভোট গ্রহণের জন্য নির্ধারিত দিনের তিন সপ্তাহ সময়ের পূর্বে কোন প্রকার নির্বাচনী প্রচার শুরু করিতে পারিবেন না। ভোট গ্রহণ শুরু হওয়ার আটচল্লিশ ঘন্টা পূর্বে নির্বাচনী প্রচারণা সমাপ্ত করিবেন। এখানে তো বিসিএসপির কথা কিছু বলা নাই।
করছেন একটা জেলার রিটার্নিং কর্মকর্তা, সেক্ষেত্রে
সেজন্য সেক্ষেত্রে উনি কি করতে পারবেন সেটা ছাব্বিশ ধারায় বলা আছে। উনি কমিশনকে জানাতে পারবেন। কমিশন চাইলে সেটাকে নির্বাচনী অনুসন্ধান কমিটি অনুসন্ধান কমিটিকে পাঠাবেন। আমি কিন্তু এগুলো সব বলেছি,
ঠিক আছে, thank you. আর আপনি যে আপনি যে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বললেন যে আমি না বললে আপনি বের হতে পারবেন না, এই জায়গাটা কতটুকু?
এটাও বলেছি। আমি জানি না, আপনি তো এখানে উপস্থিত ছিলেন।